মাশাআল্লাহ, كويس.
حال مدير؟
كيف الحال؟
حسينة ولا خالدة؟
<laughs> لا حسينة ولا خالدة. মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এই যে এখানে বিক্রি চলছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আমরা চলে এসেছি। হাজী সাহেবরা এখান থেকে ওট, গরু, ভেড়া, দুম্বা যে যা পারে কেনে, যত সমস্ত জিনিসগুলো তাদের প্রয়োজন হচ্ছে সব এখান থেকে কিনতে পারে আলহামদুলিল্লাহ। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর চমৎকার ওট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা এসেছি আজকে এই ওটগুলো পরিদর্শন করতে। হ্যাঁ, এই যে আলহামদুলিল্লাহ কত সুন্দর সুন্দর ওট এটা এখানে পাওয়া যায়। মক্কা শরীফ থেকে 20 টাকার ভাড়া, এই 20 টাকার ভাড়ায় আলহামদুলিল্লাহ দেখা যায় যে চমৎকার চমৎকার এগুলো আমরা দেখতে পাবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এই যে দেখতে পাচ্ছি এখানে কত সুন্দর সুন্দর ভেড়াগুলো রয়েছে এখানে। এই যে অনেক চমৎকার চমৎকার ভেড়া, হাজী সাহেবদের জন্য এখান থেকে ওট, ভেড়া, বকরি এগুলো কেনা হয়। আমরা প্রত্যেকে আজকে দেখতে এসেছি যে কত সুন্দর চমৎকার লাগে। আমরা আমাদের পছন্দের যেই প্রাণীটি আছে এগুলো আমরা কিনে তারপর ইনশাল্লাহ এখান থেকে যাব। বিশাল বড় জায়গা, আপনারা যদি দেখেন, অনেক বড় জায়গা, অনেক বড় জায়গা, অভাব নাই। এই প্রত্যেকে যার যার চাহিদা অনুযায়ী যার যার পছন্দের যে বকরি আছে সেটা ইনশাল্লাহ কিনতে পারবে। আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সবার হজ উমরা কবুল করুক, আল্লাহ তাআলা প্রত্যেকের কোরবানি কবুল করুক।
আমারটা দিবেন? আমি করবো? একটু ধরবো?
না, সমস্যা নেই। আল্লাহ বলেন।
সুবহানাল্লাহ। এটা 1000 টাকা উপরে হবে, বুঝছেন? গন্ধ হবে প্রায়।
যে এখানে বিভিন্ন রকমের পশু মাশাআল্লাহ কোরবানির জন্য এগুলো উপযুক্ত, অনেক অনেক চমৎকার, অনেক চমৎকার। এক একটার এক এক স্টাইল, এক একটা এক এক রকম।
বেশি না রে, মার্কেটত তো আরো কিনে আনি দিয়ে এডি আল্লাহ এডি আর আড়িয়া জানিলে বেশি না। 400 করে হয় নাকি? কয়টা নিবেন?
যে করে নেয়, 400 করে হইব নি? 400 করে হইব? যদি নেই?
লইব 10-12।
এই দুম্বাগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর।
মাশাআল্লাহ, এগুলো আরো অনেক চমৎকার আলহামদুলিল্লাহ। অনেক রকমের পশু আল্লাহ তাআলা এই দুনিয়াতে রেখেছেন, এগুলো আরো অনেক সুন্দর। এই যে অনেক চমৎকার, এটা তো একদম দেখার মতো আলহামদুলিল্লাহ। এটা অনেক সুন্দর, অনেক চমৎকার, একদম দেখার মতো। এটা বিভিন্ন কোয়ালিটির, এটা আরেক রকম মাশাআল্লাহ, এটা অনেক চমৎকার।